নমস্কার, হসলা রেডিওতে সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত। শুভ সন্ধ্যা। আজ এগারোই আগস্ট দু হাজার পঁচিশ, পঁচিশে শ্রাবণ, রাত্রি আটটা বাজে। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা বার্তা থেকে আমি তৃপ্তি পাল কিছু বাছাই করা খবর নিয়ে হাজির আজকের সংবাদ পরিবেশনে। এগারোই আগস্ট উনিশশো আট সাল আজকের দিনে বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু শহীদ হয়েছিলেন। একবার বিদায় দে মা ঘুরে আসি গান গেয়ে হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন। আমরা তোমায় ভুলিনি, ভুলব না। অগ্নিযুগের অগ্নি শিশু ক্ষুদিরাম বসু তোমায় জানায় শতকোটি প্রণাম। আসছি বিশেষ বিশেষ খবরে। ভোট চুরির প্রতিবাদ, যাত্রীবাহী চলন্ত বাসে আচমকা আগুন, এয়ার ইন্ডিয়া বিমান দাঁড়িয়ে থাকা রানওয়েতেই জরুরি অবতরণ, নির্যাতিতার মা আহত, তদন্ত শুরু পুলিশের। বাংলাতেও চালু হলো এসি লোকাল ট্রেন। ইলিশে ভাতে বাঙালি। প্রবীণদের জীবনযাপনের মান বাড়াতে হাড়ের স্বাস্থ্য রক্ষায় জোর। অঙ্ক শেখাতে স্কুলে গণিত উৎসব। পরিবেশ বান্ধব জুতো। পাঠক সংখ্যা বাড়াতে উদ্যোগী লাইব্রেরিয়ান। আগামী শিক্ষাবর্ষ থেকে নবমে ওপেন বুক সিবিএসসিতে। ন্যায় বিচারের বার্তা প্রধান বিচারপতির। শেক্সপিয়ারের উঠোনে ম্যাকবেথ লাইভ। আসছি বিস্তারিত খবরে। নয়াদিল্লি, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের এসআইআর নামে ভোট চুরির প্রতিবাদে উত্তাল দিল্লি। সোমবার সংসদ ভবন থেকে অন্তত দুশো বিরোধী সাংসদ প্লাকার্ড হাতে স্লোগান দিতে দিতে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে রওনা দিলে সেই আটকালো পুলিশ। সংসদ ভবন থেকে কিছু দূরে পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল আটকালো। ব্যারিকেডে চড়ে স্লোগান দিতে থাকেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, সুস্মিতা দেবরা। ব্যারিকেড টপকে চলে আসেন অখিলেশ যাদব। অন্যদিকে বাধা পেয়ে রাস্তায় বসে পড়ে স্লোগান দিতে দেখা যায় কংগ্রেস সাংসদ রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধীকে।
দমদম ছুটির দিনে যাত্রীবাহী চলন্ত সরকারি বাসে আচমকা অগ্নিকাণ্ড। কলকাতা বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। জানা গিয়েছে, আগুনে পুরোপুরি ক্ষতিগ্রস্ত ওই সরকারি এসি বাসটি। তবে হতাহতের কোনো খবর নেই এখনও। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে দমকল ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তুমুল আতঙ্ক ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। কিভাবে আগুন লাগলো চলন্ত বাসে তা এখনও বোঝা যায়নি বলে জানায় দমকল বিভাগ। তদন্তে নেমেছে পুলিশ। তিরুঅনন্তপুরম আশঙ্কার অপর নাম হয়ে দাঁড়িয়েছে এয়ার ইন্ডিয়ার। এবার তিরুঅনন্তপুরম থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়া উড়ানে বড়সড় বিপত্তি দেখা গেল। ওই বিমানে ছিল কংগ্রেস সাংসদ কে সি বেণুগোপাল সহ আরও একাধিক সাংসদ। কোনো মতে বিপদ এড়িয়ে বেণুগোপাল বলছেন, বরাত জোরে বেঁচে গিয়েছেন তারা। সেই সঙ্গে কেন্দ্রের কাছে তাঁর বার্তা, যাত্রী সুরক্ষার বিষয়টি ভাগ্যের হাতে ছেড়ে দিলে চলবে না। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের এক বছর পরে শনিবার নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন তার বাবা মা। অভিযানে নির্যাতিতার মা পুলিশের লাঠিতে আহত হন বলে অভিযোগ উঠেছে। পুলিশ কর্তারা এই অভিযোগ শনিবারই অস্বীকার করেন। তাহলে কিভাবে তিনি জখম হলেন? এই নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে রবিবার জানালেন কলকাতার police commissioner C P Manoj Verma. তাঁর কথায়, আমরা ফুটেজ খতিয়ে দেখছি। এর আঘাত লাগা অনভিপ্রেত ঘটনা। উনি চাইলে অভিযোগ জানাতে পারেন, না হলেও বিষয়টি আমরা তদন্ত করে দেখছি। নির্যাতিতার মাকে শনিবার ইএম বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিক অবস্থা স্থিতিশীল থাকায় রবিবার বিকালে ছুটি দেওয়া হয়েছে। রানাঘাট আনুষ্ঠানিকভাবে চালু হলো Sealdah Ranaghat A C local train. যাত্রী পরিষেবা চালু চালু হলো আজ সোমবার থেকে। প্রতিদিন সকাল আটটা উনত্রিশ মিনিটে ছাড়বে রানাঘাট থেকে এবং সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে শিয়ালদা থেকে ছাড়বে বারো বগির এই ট্রেন। রানাঘাট শিয়ালদা এক পিঠের ভাড়া একশো কুড়ি টাকা। তবে সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক টিকিট থাকছে। আপাতত রানাঘাট শিয়ালদা লাইনে একজোড়া চললেও ভবিষ্যতে অন্য রুটেও এসি রেক চালাতে পারে রেল। পুরোটাই নির্ভর করছে যাত্রীদের আগ্রহের উপর। উদ্বোধনী ট্রেনকে ঘিরে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তবে ভাড়ার বিষয়টি নিয়ে অনেকেই চিন্তিত। অবশেষে বাংলাতেও চলছে মুম্বাইয়ের মতো এসি লোকাল ট্রেন। ইলিশ বিনা বাঙালির বর্ষা অসম্পূর্ণ। শুধু খেয়ে নয়, ইলিশ নিয়ে বাঙালির শিল্প সাহিত্যেও আহ্লাদিত। প্রবীণ থেকে নবীন সব কবিরই কিছু না কিছু লিখেছেন। কথাকারেরাও ছাড়েননি। তাদের ইলিশ বচন ইলিশের তেল ভাজা, সর্ষে ভাপা, বেগুন দিয়ে ঝোলের মতোই স্বাদু। ছবিতেও ইলিশের জয় জয়কার। সে যে কত রূপে কত বর্ণে চিত্রিত হয় তা গুণে শেষ করা যাবে না। পটচিত্রে কখনো তার ভ্যাবাচাকা মুখ, তৈলচিত্রে আবার হয়তো হাসি হাসি। তাকে দেখলে মনে হয় না জলের মাঝে জালের ভাঁজে ধরা পড়ে দুঃখিত, বরং খানিক পরে পাতে পড়তে পারবে জেনে গর্বিত।
দেশ সেবায় কারাবরণ না হোক, বাঙালির রসনা সেবায় পাতে বরণ তো বটে। বাঙালির ইলিশ প্রেমে লড়াইও আছে। গঙ্গার ইলিশ নাকি পদ্মার, কে শ্রেষ্ঠ? পদ্মার ইলিশের জন্য এক সময়ে মন উচাটন হতো ঠিকই, কিন্তু এই বঙ্গের সকলেই জানে গঙ্গার ইলিশের তুলনা নাই। মোদ্দা কথা, ইলিশ ছাড়া বাঙালি মনমরা, সে যেমন বাঙালিই হোক না কেন। পদ্মা গঙ্গা ঘটি বাঙাল ইলিশের স্বাদে মিলেমিশে থাকে। তবে কোনো কোনো বর্ষায় ইলিশও মনমরা হয়, অভিমান করে, নদীমুখো হতে চায় না মোটে, তাই বাঙালির পাতেও আসে না। অনেকে বলেন, পথিক যেমন পথ হারায়, ইলিশ তেমন স্বাদ হারায়। বিশেষ করে প্রবীণেরা ব্যথাতুর মনে ইলিশ মেদুর হয়ে পড়েন। সে নাকি এক সময় ছিল যখন এ পাড়ার কড়াইতে ইলিশ চাপালে গন্ধ আগে যেত ও পাড়ায়, তারপর ফিরত নিজের চোহর দিতে। রূপলি ইলিশের সেই স্বর্ণযুগ নাকি হারাইছে। এই বেদনা কি সত্য? সংবাদে প্রকাশ, এবার রূপনারায়ণের কূলে স্বাদ, গন্ধ, বর্ণ নিয়ে ইলিশেরা জেগে উঠেছে। প্রমাণ করছে স্বাদের বেদনা সত্য নয়, ইলিশে ভাতে বাঙালি খুশিই আছে। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে বয়স্ক বা প্রবীণ নাগরিকদের সংখ্যা। জাতীয় পরিসংখ্যান তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালে যেখানে ষাট বছরের ঊর্ধ্বে জনসংখ্যার অনুপাত ছিল দশ দশমিক এক শতাংশ, তা দু হাজার ছত্রিশ সালের মধ্যে বাড়বে পনেরো শতাংশ, অর্থাৎ বাইশ দশমিক পাঁচ কোটির বেশি প্রবীণ নাগরিক থাকবে দেশে। অস্টিওপোরোসিস, অস্টিওআর্থারাইটিস, হাড়ের ক্ষয়জনিত সমস্যা প্রবীণদের অক্ষমতার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রবীণদের দৈনিক জীবনযাপনের মানে গুরুতর প্রভাব ফেলছে। প্রবীণদের হাড়ের স্বাস্থ্য সুরক্ষার দিকে বেশি নজর দেওয়ার কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। সোমবার জাতীয় বোন অ্যান্ড জয়েন্ট ডে উপলক্ষে বেলেঘাটায় একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক অ্যাসোসিয়েশন। সংগঠনের সম্মানীয় সম্পাদক ডক্টর সব্যসাচী সাঁতরা বলেন, বয়স্কদের হাড় ক্ষয়ে যেতে যেতে একটা সময় খুবই কমজোর হয়ে পড়ে। বয়স্ক মানুষ পড়ে গিয়ে হাড় ভাঙলে চলাফেরার ক্ষমতা হারায়, স্বাধীনতায় এবং জীবনের মানোন্নয়নের উপর প্রভাব ফেলে। সংগঠনের সভাপতি ডক্টর গৌর গৌতমকর বলেন, প্রবীণ নাগরিকদের বিমার টাকা তিন থেকে চার গুণ বেড়েছে। বিমায় কভারেজ বাড়ানো ও প্রিমিয়ামে টাকায় ছাড় দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আবেদন করব। ডক্টর অর্ণব কর্মকার বলেন, বয়স্কদের পড়ে যাওয়ার ঝুঁকি রোধে চোখের পরীক্ষা করানো দরকার। বাথরুমের দেওয়ালে হাতলের ব্যবস্থা, উজ্জ্বল আলো রাখা, ঘরে হোঁচট খাওয়ার মতো কোনো বস্তু না রাখা, ছোটোখাটো কিছু বিষয় গুরুত্ব দিলে আমরা বয়স্কদের জীবনযাপনের মান বাড়াতে পারব। অস্থি চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠন ইন্ডিয়ান অর্থোপেডিক অ্যাসোসিয়েশনের এবছরের থিম ওল্ড is gold.
তিনশো ষাট ডিগ্রি কেয়ার ফর এল্ডারলি। সরকারি বেসরকারি সব হাসপাতালেই প্রবীণদের জন্য অস্টিওপোরোসিস ক্লিনিক খোলার দাবি তোলেন চিকিৎসকরা। গোটা রাজ্য জুড়ে দশই আগস্ট পর্যন্ত পদযাত্রা, লিফলেট বিলি, স্বাস্থ্য শিবির, বোন মিনারেল ডেনসিটি পরীক্ষা, আলোচনা সভা, বিনামূল্যে বয়স্ক পরিচর্যা ক্লিনিক চালানো, রোগীদের ওষুধ, সহায়ক লাঠি বিতরণ করা সহ একাধিক সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে। এদিনের সাংবাদিক বৈঠকে ছিলেন চিকিৎসক সুনীত হাজরা, দীনেশ কুমার জয়সওয়াল, রাজীব রমন, সৌম্যদীপ দত্ত, উৎপল ব্যানার্জি সহ অন্যান্যরা। নবেন্দু ঘোষ। প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের খেলার ছলে অঙ্ক শেখাতে গণিত উৎসব শুরু হলো উত্তর চব্বিশ পরগনার ইছাপুরের রামকুমার ভৌমিক প্রাথমিক বিদ্যালয়ে। এই স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি আশেপাশের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও অংশ নেয় এই গণিত উৎসবে। স্কুলের তরফে বাইশ রকমের আকর্ষণীয় শিক্ষণ সামগ্রী তৈরি করা হয়, যেমন নকল মাছ ধরার মাধ্যমে সংখ্যা চেনানো, ম্যাজিক বক্সের সাহায্যে যোগ বিয়োগ শেখানো ইত্যাদি। স্কুলের প্রধান শিক্ষক সুরজিৎ বড়ুয়া বলেন, আমরা চেষ্টা করি ছাত্রছাত্রীদের জন্য অভিনব কিছু করতে, আবার আমরা ছাত্রছাত্রীদের জন্য স্কুলে নতুন কিছু করব। এই উৎসবে ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক উৎপল মুখোপাধ্যায় ও প্রশান্ত কুমার মারিক সহ অভিভাবকরা। পরিবেশ বান্ধব জুতো। দুর্গাপুজোর আগে আড়াইশোটি নূতন ডিজাইনের পরিবেশ বান্ধব জুতো নিয়ে আসলো টপ ট্রাক। মুর্শিদাবাদের বাসিন্দা সংস্থার কর্ণধার আমিরুল ইসলাম জানান, জুতো তৈরিতে প্লাস্টিকের ব্যবহার কমানো দরকার, কারণ প্লাস্টিকের জুতো বহু বছর মাটিতে পড়ে থাকলেও মাটিতে মিশে যায় না, পরিবেশ দূষণ হয়। তাই আমরা প্লাস্টিক বাদ দিয়ে পিউ প্রযুক্তিতে এই পরিবেশ বান্ধব জুতো তৈরি করেছি করছি। এই জুতো দু থেকে তিন বছর পরে থাকলে মাটিতে মিশে যাবে, পরিবেশ দূষণ কম হবে। আমিরুল আরও জানান, এই জুতো প্লাস্টিকের জুতোর তুলনায় আরামপ্রদ, হালকা ও স্বাস্থ্যসম্মত। বেশিরভাগ জুতোর দাম আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। পার্থসারথী রায়, জলপাইগুড়ি। পরিচিতদের মোবাইলে ফোন করে গ্রন্থাগারের পাঠক সংখ্যা বাড়াচ্ছেন লাইব্রেরিয়ান। পাঠক বাড়াতে কখনো কখনো ছুটছেন মানুষের বাড়িতেও। এই উদ্যোগের ফলে গ্রন্থাগারের পাঠক সংখ্যা বাড়ছে ধীরে ধীরে। মাত্র দশ মাসের মধ্যে দশ মাসের মধ্যে একশো সত্তর থেকে বেড়ে দুশো সত্তরে গণ্ডি ছাড়িয়েছে পাঠক সংখ্যা। এভাবেই নিজের পরিচিতদের কাছ থেকে তাদের পরিচিত মানুষদের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ বাড়িয়ে পাঠকদের গ্রন্থাগারের দুয়ারে টেনে আনছেন নবনিযুক্ত লাইব্রেরিয়ান শবনম মুস্তাফি। পাঠকের সংখ্যা বাড়তে থাকায় কাজে উৎসাহ বাড়ছে। তার মধ্যেও জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতির লাইব্রেরিতে দেখা যাচ্ছে এই চিত্র।
প্রবীণদের বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হসলা স্টার্ট আপ অর্গানাইজেশন হসলা রেডিওতে প্রায় প্রতিদিনই কিছু না কিছু অনুষ্ঠান করেই চলেছে। নবীন ও প্রবীণ মিলিয়ে নতুন নতুন কার্যকলাপ করে চলেছে। তার মধ্যে অন্যতম হল হসলা বুক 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 পডকাস্ট। শ্রুতির মাধ্যমে যে বই পড়ার অভ্যেস তা প্রাচীনকাল থেকেই চলে আসছে। হসলা পরিবার চাইছেন সেই ধারাকে অব্যাহত রাখতে। শ্রুতি সে স্মৃতিতক, one reads many hearts absorb. প্রত্যেকদিন বিকাল সাড়ে চারটা থেকে চারটে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইলেন্ট বুক রিডিং এবং সপ্তাহে একদিন থাকে যে কোনো একটা বই নিয়ে পডকাস্ট। অতএব একজনের বই পড়া থেকে শুনে শুনে বহুজনের বইটা সহজেই পড়া হয়ে যায়। তাই আপনারাও এগিয়ে আসুন না। বিশদ জানতে ফোন করুন হসলার এই নম্বরে seven eight one one zero zero nine three zero nine এই নম্বরে। নয়াদিল্লি। পরীক্ষা পদ্ধতিতে বড়সড় বদল, মুখস্থ করে এসে উত্তরপত্র ভরানোর দিন শেষ। পাঠ্যক্রমের সঙ্গে শিক্ষার্থীর পরিচিতি বৃদ্ধি করা তথা পরীক্ষা পদ্ধতি আরও বাস্তবমুখী এবং প্রয়োগভিত্তিক করে তোলার লক্ষ্যে উদ্যোগী হল সিবিএসই। দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ শিক্ষাবর্ষ থেকে নবম শ্রেণীর পাঠ্যক্রমে ওপেন বুক অ্যাসেসমেন্ট তথা বই খুলে পরীক্ষা দেওয়ার পদ্ধতি চালুর প্রস্তাবে অনুমোদন দিয়েছে তারা। সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের গভর্নিং বডি চলতি বছরের জুন মাসেই এই সংক্রান্ত সিদ্ধান্ত নিয়েছিল। তাদের এই পদক্ষেপ National Curriculum Framework for School Education দু হাজার তেইশের সঙ্গে সাযুজ্য রেখে জাতীয় শিক্ষানীতি এনইপি দু হাজার কুড়ি মেনে গৃহীত হয়েছে বলে খবর। নয়া সিস্টেমে আপাতত ওপেন বুক অ্যাসেসমেন্ট চালু হচ্ছে প্রতি টার্মে তিনটি খাতায় কলমে হওয়া পরীক্ষা সূচির অংশ হিসাবে। ভাষা, গণিত, বিজ্ঞান এবং সোশ্যাল সায়েন্সের মতো বিষয় পর্যন্ত অন্তর্ভুক্ত। সিবিএসই সূত্রে জানা গিয়েছে, এই বিষয়টি সবার প্রথমে আলোচনার জন্য উঠেছিল কারিকুলাম কমিটির বৈঠকে, যা হয়েছিল দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে। পরের বছর শেষে এই নিয়ে সিদ্ধান্ত পাকাপাকি হয়। যদিও এর প্রয়োগ সম্পর্কে নিশ্চিত হতে বোর্ডের তরফে নির্দিষ্ট কিছু স্কুলে পাইলট প্রজেক্ট শুরু করা হয়েছিল। নবম দশম শ্রেণীতে ট্রায়াল হিসাবে পরীক্ষা হয়েছিল ইংরেজি, গণিত এবং বিজ্ঞানে। আর একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে ওপেন বুক অ্যাসেসমেন্ট প্রক্রিয়ায় পরীক্ষা হয়েছিল ইংরেজি, গণিত ও বায়োলজিতে। এই ক্ষেত্রে পড়ুয়ারা কেমন ফলাফল করে, সময় কতটা লাগে ইত্যাদি বিষয় দেখে নেওয়াই ছিল প্রধান উদ্দেশ্য। সমীক্ষার ফলে দেখা যায় পড়ুয়াদের পারফরমেন্সের হার ছিল বারো শতাংশ থেকে সাতচল্লিশ শতাংশের মধ্যে। সেই ফল দেখেই শিক্ষকদের একাংশ আশাবাদী হয়ে এই সিদ্ধান্ত নেয় যে পড়ুয়াদের মধ্যে এই প্রক্রিয়া আরও সরগরম করতে পদক্ষেপ করা হবে।
গুয়াহাটি, শুধু শাসক বা ক্ষমতাবানদের মধ্যে সীমাবদ্ধ থাকা নয়, ন্যায় পৌঁছানো উচিত জনতার দরবারে। রবিবার গুয়াহাটি হাইকোর্টের ইটানগর বেঞ্চে নয়া ভবন উদ্বোধনে এসে একটাই কথা বললেন দেশের বিচারপতি বি আর গাভাই। তাঁর কথায় বিচার বিভাগ, আইনসভা ও নির্বাহী বিভাগ সকলের কাজ জনগণের সেবা করা। প্রধান বিচারপতি আরও বলেন, আমি সর্বদা বিকেন্দ্রীকরণের সমর্থক, বিশ্বাস করি ন্যায় বিচার সর্বদা জনগণের দোরগোড়ায় পৌঁছানো উচিত। স্ট্রাটফোর্ড আপন অ্যাভেন, সৌরভ দত্ত। ক্ষমতা নিষ্কণ্টক করতে পরপর খুন, কিন্তু তারপরও অস্থির বিভ্রান্ত রাজা ম্যাকবেথ। হাতে কি তার এখনও লেগে রয়েছে রক্ত? বারবার ধুলেও সেই রক্তের দাগ মুছছে কই? অন্যদিকে রাজার সহধর্মিণী লেডি ম্যাকবেথ নির্বিকার। রক্ত কোথায়? স্রেফ ম্যাকবেথের মনের ভুল। এই কথাই জোর জোর গলায় বলে কানে আরও বিষ ঢেলে আতঙ্কিত রাজাকে চাঙ্গা করার চেষ্টায় পাখির চোখ কুচক্রী লেডি ম্যাকবেথের। পরনে নাই বা থাকলো সেই রাজকীয় পোশাক। মেঘ রোদের আলো ছায়া মাখা দিনে আলোর জাদুই বা কোথায়? নেই কোনো আবহের মায়াজাল। দুই কুশীলব ক্যাথি আর বেন্ডিক্টের কণ্ঠস্বরের নিখুঁত ওঠাপড়া আর দৃপ্ত শরীরী বিভঙ্গেই বাজিমাত, সব মিলিয়ে ভরা দুপুরে শেক্সপিয়ার শেক্সপিয়ারের জন্মভিটের উঠানে ম্যাকবেথ লাইভ জমজমাট। ট্র্যাজেডির পরই comedy, Much Ado About Nothing, একের পর এক নাটকের খণ্ডদৃশ্যের অভিনয় চলছে লাগাতার। সার্ত্রে থেকে ব্রেখট, ইবসেন থেকে টেনিসন এবং রবীন্দ্রনাথ ঠাকুর, তাবর প্রায় সব কবি নাট্যকারদের বাড়ি সংরক্ষিত। সেখানে পর্যটকদের নিত্য আনাগোনা। তাদের লেখালেখি থেকে শুরু করে ব্যবহৃত সামগ্রী নিয়ে মিউজিয়ামও রয়েছে একাধিক। কিন্তু জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির চত্বরে রক্তকরবী বা মুক্তধারার দিনভর অভিনয়ের পরিকল্পনা এখনও শোনা যায়নি। সেই নিরিখে শেক্সপিয়ারের বাড়িতে দিনভরই বাছাই করা নাট্য লহমার এই ট্র্যাডিশন নিঃসন্দেহে অভিনব। বাড়তি পাওনা শেক্সপিয়ারের জীবন ও কর্মকাণ্ডের বৃত্তান্ত শোনাতে বাড়ির প্রতিটি ঘরেই মোতায়েন গাইড। আবার বাবা মা সহ উইলিয়াম শেক্সপিয়ারের দৈনন্দিনের বিভিন্ন সামগ্রী মিউজিয়ামের আদলেই সাজিয়ে রাখা ওই জন্মভিটে জুড়েই। তবে প্রতিটি অভিনয়ের পরেই ওই জন্মভিটে দেখতে আসা সমবেত দর্শনার্থীদের উচ্ছ্বাসেই প্রমাণিত যে বিশ্ববন্দিত নাট্যকারের বাসভবনে সারাদিন তার স্মৃতি তর্পণে এর চেয়ে ভালো বিকল্প আর কিছু হতে পারে না। অ্যাভন নদীর পাড়ে বেড়ে ওঠা এই শহর শেক্সপিয়ারময়। ছোট্ট রেল স্টেশনে সাজানো এ মিড সামার নাইটস ড্রিম থেকে বেছে নেওয়া সংলাপে বেরোতেই চমক, ওথেলো ট্যাক্সি সার্ভিস। সেই ট্যাক্সিতে উঠুন বা না উঠুন, শহরের পথে ছবি আর সংলাপে আপনার ছায়াসঙ্গী শেক্সপিয়ার। রেল স্টেশন থেকে মিনিট দশেক ছোটান শেক্সপিয়ারের বাড়িতে।
গ্লাভস তৈরির কারিগর বাবা জন আর সমাজকর্মী মা মেরির বড় ছেলে উইলিয়ামের পড়াশোনায় মন না থাক, দেখার চোখ আর কলমের জোর ছিল। আর তারই সুবাদে কবিতা, নাটকে তার দৃপ্ত বিচরণ। শেক্সপিয়ারের মৃত্যুর পর অনাদরে পড়ে থাকা বাড়িটি নিলামে উঠল উঠলে নিলামে উঠলে ঠেকাতে গিয়ে আসেন এগিয়ে আসেন আর এক দাপুটে লেখক চার্লস ডিকেন্স। তার দেওয়া তিন হাজার পাউন্ড পুঁজি করে গড়ে ওঠা ট্রাস্টই এখন সামলাচ্ছে শেক্সপিয়ারের বসত ভিটে। সামনে শেক্সপিয়ারের মূর্তি ছুঁয়ে ভেতরে ঢুকে ডান দিকে গেলে অন্দরমহলের পথ, আর বাঁ দিকে এগোলেই উঠানের মাঝ বরাবর গোল চক্কর। সেখানেই একটা রস্ট্রাম সম্বল করে দিনের পর দিন অভিনয় করে চলেছে চলেছেন ক্যাথি বেন্ডিক্টরা। জানা গেল কুড়ি কুড়ি মিনিট অন্তর দিনে বার পনেরো চলে অভিনয়। ম্যাকবেথ, হ্যামলেট, ওথেলো থেকে শুরু করে Romeo Juliet, As You Like It, Much Ado About Nothing. ছুটির মরশুমে পর্যটকদের সংখ্যা বাড়লে বাড়ে অভিনয়ের চাহিদাও। ট্রাস্টের কর্মী ক্যাথিরা পেশাদার অভিনেতাদের চেয়ে দক্ষতায় কোনো অংশে কম নন। সাধারণ পোশাকে তাদের ল্যাপেলই ভরসা। উঠোনের মঞ্চে শুধু গলার মডিউলেশনে ভর করে বাজিমাত করে চলেছে শেক্সপিয়ারের বসতবাড়ির অ্যাক্টার্স ব্রিগেড। ক্যাথিদের কথায় মঞ্চেও নিয়মিত অভিনয় করেন তারা। তবে বরণীয় শেক্সপিয়ারের বাড়িতে দেশ বিদেশের অগণিত পর্যটকের সামনে ওপেন থিয়েটারে এই অভিনয় অন্য চ্যালেঞ্জ। সেই বাড়ি ছেড়ে নদীর পাড় বরাবর হাঁটলে ট্রিনিটি চার্চে। অন্দরে সমাধিতে ঘুমিয়ে শেক্সপিয়ার, বাইরের লনে চারাগাছ বুকে পাশাপাশি শুয়ে তার দুই সন্তান জুডিথ আর হ্যামলেট। শেক্সপিয়ারের নিজের এই শহরেই তার রয়েছে তাঁরই নামাঙ্কিত রয়্যাল শেক্সপিয়ার থিয়েটার কোম্পানি। এর তল্লাটে ওই কোম্পানির অনুমতি ছাড়া শেক্সপিয়ারের নাটক করে কার সাধ্যি? সব মিলিয়ে নিজেরই শহরে শেক্সপিয়ারের ছায়া ক্রমশে ক্রমশ দীর্ঘ থেকে দীর্ঘতর, যার টানে নদী পাড়ে এই ছোট্ট শহর পর্যটকদের কাছে অবভিয়াস ডেস্টিনেশন। আপনারা খবর শুনছেন হসলা রেডিওতে। এখন আসছি খেলার খবরে, নিজস্ব প্রতিবেদন। স্প্রিন্টার অনিমেষ কুজুর, অভিজ্ঞ javelin thrower Annu Rani, long jumper Murali Sreeshankar প্রত্যাশা অনুযায়ী সোনা জিতলেন ভারতে আয়োজিত প্রথম বিশ্ব অ্যাথলেটিক্স কন্টিনেন্টাল ট্যুর প্রতিযোগিতায়। ওড়িশায় আয়োজিত এই প্রতিযোগিতায় নজর কেড়ে নেন বাইশ বছর বয়সী অনিমেষ। তিনি দুশো মিটারে সোনা জেতেন কুড়ি দশমিক সাত সাত সেকেন্ড সময় করে। একশো ও দুশো মিটারে জাতীয় রেকর্ড রয়েছে অনিমেষের দখলে। জয়ের পরে অনিমেষ তার আদর্শ ইউসেইন বোল্টের অনুকরণ করে উৎসবও করেন। শ্রীশঙ্কর সোনা পান আট দশমিক এক তিন মিটার লাফিয়ে।
আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বনিম্ন ছিল ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আপেক্ষিক আর্দ্রতা একাত্তর পার্সেন্ট। বিক্ষিপ্ত জায়গায় বৃষ্টিপাত হয়েছে। এখানেই শেষ করছি আজকের সংবাদ। আপনারা এতক্ষণ শুনছিলেন হসলা বার্তার সংবাদ পরিবেশন হসলা রেডিওতে। আমি তৃপ্তি পাল বিদায় নিচ্ছি। শুভরাত্রি, নমস্কার।